ফ্রেন্ডস, এই তৃণমূলের বিরুদ্ধে এতদিন ধরে যা যা বলে এসছি আজকে সবই মিলে গেল। তার প্রমাণ হচ্ছে এই সন্দেশখালি। এই যে বলতাম, মানে বলি এখনো, ঠিক আছে, এই তৃণমূল পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, একটা জঙ্গি রাজ্য বানাতে চায়। এই সন্দেশখালিকেই তো বানিয়ে দিয়েছিল। তো ইডি না গেলে আমরা তো জানতেই পারতাম না, তাই না? ইডি যাওয়ার ফলে ওখানকার যে বিষয়টা পুরো ঘেটে গেছে, ঠিক আছে, ওরা ছটপটিয়ে একদম ওই জায়গাটা অবস্থা জঙ্গি মুক্ত হয়ে গেছে। ওখানকার গ্রামবাসীরা জঙ্গি মুক্ত করে দিয়েছে সন্দেশখালিকে। এই হচ্ছে বিষয়। তো যেটা বলছিলাম, এই মানে বিষয়গুলো মিলে মিলে গেছে পুরো আর কি, যেগুলো আর কি বলতাম সেগুলো পুরো মিলে গেছে। এই ধরা পড়লো, আরও কত জায়গায় ধরা পড়বে, ঠিক আছে। সন্দেশখালি একটা প্রমাণ, আরও অনেক জায়গা রয়েছে প্রমাণ, সেগুলোও ধরা পড়বে, এটা তোমরা শুধু দেখে যাও। তো যেটা বিষয় তো মিলল তো, তাই না? তো আমি তো অনেক দিন ধরেই বলে আসছি যে তৃণমূলের উদ্দেশ্য পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানো, একটা জঙ্গি রাজ্য বানানো। এই জিনিসটা তৃণমূল মানে চেষ্টা করেছিল, বিজেপি না থাকলে তো করেই ফেলতো। পশ্চিমবঙ্গে যদি বিজেপি না থাকতো আর কেন্দ্রে যদি মোদিজি না থাকতেন তাহলে তো করেই ফেলতো। ওই ধান্দাতেই তো পশ্চিমবঙ্গ দখল করেছিল। কিন্তু কেন্দ্রে মোদিজি আসার ফলে এই মমতা ব্যানার্জির এই কাজটা পুরো আটকে যায়। আবার এখন পশ্চিমবঙ্গে বিজেপি বিরোধী আসনে চলে এসছে, এবার সরকারে আসবে বিজেপি।
তো পুরো কাজটাই আটকে গেছে। মমতা ব্যানার্জি যে পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চেয়েছিল, সেই পুরো কাজটাই আটকে গেছে। এখন যেই যেই জায়গাগুলো মমতা ব্যানার্জি পাকিস্তানের সংস্কৃতি করে রেখে দিয়েছিল, সেই সেই জায়গাগুলো থেকে এখন পাকিস্তানের সংস্কৃতি ধ্বংস হচ্ছে, ডিস্ট্রয় হচ্ছে, জঙ্গিমুক্ত হচ্ছে পশ্চিমবঙ্গ। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।